শেখ হাসিনার ফাঁসি চাই, পলকের ফাঁসি চাই, ওবায়দ কাদিরের ফাঁসি চাই, লিয়াকতের ফাঁসি চাই, কামাল চেয়ারম্যানের ফাঁসি চাই, সম্রাটের ফাঁসি চাই, হায়দর ডাকাতের ফুয়া সাব্বিরের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। বিগত এক মাস এই বাংলাদেশে মেধাবী ছাত্রকে গণহত্যা করা হয়েছিল। প্রিয় বন্ধুগণ, শেখ হাসিনা আমার ভাই বোনকে মেধার মাত্রা যখন রাজাকারের তাকমা এগিয়ে দিয়েছিল, তখন রংপুর বিশ্ববিদ্যালয় থেকে উত্তর মিছিলের ঢেউ শুরু হয়েছিল। প্রিয় বন্ধুগণ, গত ষোলো জুলাই রংপুর বিশ্ববিদ্যালয়ে আমার মেধাবী ছাত্র আবু সাইদের বুকে ঠান্ডা মাথায় গুলি করে এই দেশের চার কোটি যুব সমাজকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। সেই চেষ্টা সফল হয় নাই। আবু শহীদের বংশ কোটি কোটি আবু শহীদ তৈরি হয়েছে বাংলাদেশে। আমরা সেদিন দেখেছিলাম শেখ হাসিনা বলেছিল শাটডাউন দিয়ে এই দেশকে থামিয়ে দেবে। এই দেশের যুব সমাজ, ছাত্র সমাজ, তরুণ সমাজ, বুদ্ধিজীবী সমাজ ঐক্যবদ্ধ হয়ে এই কুলাঙ্গার আওয়ামী লীগকে প্রতিহত করা হয়েছে। পুলিশের গণহত্যা, বিপ্লবের ফাঁসি চাই।